সো এপিক গ্র্যাজুয়েট স্কুল আমরা রিসেন্টলি মুভ করেছি নিউ অ্যাড্রেসে। আমাদের এখন ঠিকানা হচ্ছে থার্টি এইট উডগ্রেঞ্জ রোড, যেটা ফরেস্ট গেট স্টেশনের পাশে, কেএফসির ঠিক উল্টার দিকে, ফার্স্ট ফ্লোর। এটা আরও ইজি করার জন্য টেস্কো, ঠিক টেস্কোটার উপরে কেএফসির অপোজিটে আমরা নতুন প্রিমাইসিস, আরও more facilities, bigger premises, computer lab, classrooms, office rooms. So আমরা একটু বিগার প্রিমাইসিস নিয়ে, যেহেতু এখন আমাদের স্কুলটা আরও এক্সপ্যান্ড হচ্ছে, আমরা এখানে রিসেন্টলি মুভ করেছি। হ্যাঁ, আমরা আগে কালাম হাউসে ছিলাম, ওখানে আমাদের স্টুডেন্ট যথেষ্ট আমরা সাড়া পাচ্ছি। আমাদের প্রচুর স্টুডেন্ট ইংলিশ পাস করছে, Life in the U K test, driving theory test success খুবই ভালো। এবং যেহেতু ফান্ডেড কোর্স, ফ্রি কোর্স আমরা অফার করি, লটস অফ স্টুডেন্টস আমাদের এখানে আসছে। সো এই জন্যই আমাদেরকে আরও বিগার প্রিমাইসিস নেওয়ার দরকার পড়েছিল।
আমরা এখানে লাইফ ইন দা ইউকে এবং ড্রাইভিং থিওরি ক্লাস শেখাই। আমাদের আরও ক্লাস হয়, বাট আমি এখানে লাইফ ইন দা ইউকে এবং ড্রাইভিং থিওরি ক্লাস। এটা অবশ্যই হচ্ছে গিয়ে লাইফ ইন the ইউকের জন্য ক্ষেত্রে, সেটা হচ্ছে গিয়ে আপনার যাদের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে তাদের জন্য লাইফ ইন the ইউকের এত বড় একটা বই বুঝে পড়াটা একটু ডিফিকাল্ট, তো তাদের জন্যই এখানে এসে এখানে আমরা সহজ করে বুঝাই দেই এবং প্রচুর প্র্যাকটিস করানো হয় এবং সেগুলো বাংলাতে কিভাবে সুন্দর করে প্রশ্নটা বোঝা যায় এবং আনসার করা যায় সেটা আমরা আর কি সেখানেই আমরা আর কি সাহায্যটা করি।
কে অ্যান্ড বি ওয়ান ক্লাসের জন্য এসেছি। এখানে আমার সিটিজেনশিপের জন্য এটা আমার ম্যান্ডেটরি দরকার। অনেক অনেক ভালো, আমার টিচার অনেক বেশি গুড গুড টিচার আর কি। আর যা সে ওর লাইফ ইন দা ইউকে test এবং আমরা ইংলিশে একটু দুর্বল, অনেক স্টুডেন্ট ইটালি থেকে এসেছে, বাংলাদেশ থেকে এসেছে, তারা সুন্দর করে ইংলিশ এক্সপ্রে বলতে পারে না, তাকে সুন্দরভাবে বাংলায় বলার চেষ্টা করে এবং বুঝে দেওয়াতে অনেক স্টুডেন্ট এখান থেকে পাশ করে যাচ্ছে।
আমাদের ফ্যাসিলিটি এখানে অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। আমরা এখানে অত্যন্ত সুন্দরভাবে শিখতে পারতেছি। যে আমাদের এই বিশেষ করে আমার কথা বলে আমি টিএফএল এর মিনিক্যাব ড্রাইভারের জন্য যেটা শিখতে চাচ্ছি, অনেক সুন্দরভাবে গ্রামার দিয়ে বুঝাই দিয়ে, সেই জন্য আমার কাছে ভালো লাগে, আমি আসি।
আমাদের এখানে আসলে অনেক ধরনের ফ্রি কোর্স আছে, প্লাস কিছু পেইড কোর্সও আছে। মানে আমাদের কমিউনিটি সাপোর্টের জন্য আমরা লাইফ ইন দা ইউ কে, ড্রাইভিং থিওরি course এগুলো ফ্রি অফার করে থাকি এবং আমাদের টপোগ্রাফি কোর্স আছে, যারা নতুন ট্যাক্সি লাইসেন্স করতে চান তাদের জন্য টপোগ্রাফিক্যাল কোর্সের ব্যবস্থা আছে। তাছাড়া আমাদের সিকিউরিটি কোর্স আছে, প্লাস আমরা নতুন শুরু করছি পার্সোনাল লাইসেন্স এবং ফুড হাইজিন কোর্স। এটা জাস্ট গভর্নমেন্ট ফান্ডেড কিছু কোর্স আছে, গভর্নমেন্ট কিছু সাপোর্ট দিয়ে থাকেন, অল্প কিছু সাপোর্ট দেয় আসলে। এটা এটা লাইফ ইন দা ইউকে এবং ড্রাইভিং থিওরি কোর্স আমরা ফ্রি করায় থাকি। এটা জাস্ট ফান্ড, এটা কোনো লোন না বা কিছু না, এবং এটা খুব বেশি অ্যামাউন্টও না, জাস্ট জাস্ট একটা নর্মাল অ্যামাউন্ট ওরা দিয়ে থাকে, মিনিমাম অ্যামাউন্ট।
আমাদের কাছে আসবে কারণ হচ্ছে আমাদের experience teacher, specially from Bangladeshi teacher, যারা বাংলায় আপনার ট্রান্সলেট করে এই কোর্স টিচিং করে থাকে। আর আমরা হচ্ছে ফ্রি, পাস না করা পর্যন্ত ফ্রি অফার করে থাকি, মক টেস্ট নিয়ে থাকি বারবার। আমরা হচ্ছে nine thirty to six o'clock প্রতিদিন, Monday to Friday. Saturday open থাকি সিকিউরিটি কোর্সের জন্য, সানডে এই মুহূর্তে ক্লোজ।